সুখ বলে, ওরে দুঃখ চলে যা তুই এই জীবন থেকে। দুঃখ বলে, আমি চলে গেলে তোর মর্ম কেউ বুঝবে না। মৌচাকের মধু খেতে হলে তোমাকে মৌমাছির কামড় খেতেই হবে, তেমনি জীবনে সুখ পেতে হলে তোমাকে কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে জীবনকে ভোগ করতেই হবে। প্রয়োজনের চেয়ে বেশি অর্জন করেছি সবই, টাকা নয়, কিছু বাস্তব অভিজ্ঞতা। পরীক্ষার খাতায় নাম্বার কম হোক, কিন্তু মানুষ হিসেবে যেন নাম্বারটা না কমে। তুমি কখনো সবার প্রিয় হতে পারবে না, কারণ তুমি তো আর টাকা নও। 6 বছরের একটা ছোট্ট ছেলে 1 টাকার একটি কয়েন হাতে নিয়ে দোকানে গিয়ে বলল, আপনার দোকানে কি ঈশ্বরকে পাওয়া যাবে? দোকানদার ছেলেটির কথা শুনে কয়েন ছুঁড়ে ফেলে দিয়ে ছেলেটিকে তাড়িয়ে দিল। ছেলেটি আরেকটি দোকানে গিয়ে 1 টাকার কয়েনটি দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। দোকানদার বলল, এই ছেলে, 1 টাকা দিয়ে কি চাও তুমি? ছেলেটি বলল, আমি ঈশ্বরকে চাই, আপনার দোকানে আছে? দ্বিতীয় দোকানদারও ছেলেটির সাথে খুব খারাপ ব্যবহার করে তাড়িয়ে দিল। কিন্তু অবোধ ছেলেটি হাল ছাড়ল না, একটার পর একটা দোকানে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে 24টা দোকান ঘোরার পর এক বয়স্ক দোকানদার জিজ্ঞাসা করলো, তুমি ঈশ্বরকে কিনতে চাও কেন, কি করবে? ঈশ্বরকে নিয়ে এই প্রথম কোনো দোকানদারের মুখে এরকম কোনো প্রশ্ন শুনে ছেলেটির চোখে মুখে আশার আলো ফুটে উঠল। নিশ্চয়ই দোকানে ঈশ্বরকে পাওয়া যাবে। হতচকিয়ে কণ্ঠে ছেলেটি উত্তর দিল, আমার তো বাবা নেই, এই দুনিয়ায় আমার মা ছাড়া আর কেউ নেই। আমার মা সারাদিন কাজ করে আমার জন্য খাবার নিয়ে আসে। আমার মা এখন হাসপাতালে। মা মরে গেলে আমি খাবো কি? আমি থাকবো কার কাছে? আমি কাকে জড়িয়ে ধরে রাতে ঘুমোবো? ডাক্তার বলেছে একমাত্র ঈশ্বরই পারে আমার মাকে বাঁচাতে। আপনার দোকানে কি ঈশ্বরকে পাওয়া যাবে? দোকানদার বলল, হ্যাঁ পাওয়া যাবে। কত টাকা আছে তোমার কাছে? ছেলেটি বলল, মাত্র 1 টাকা। তিনি বললেন, সমস্যা নেই, 1 টাকাতেও ঈশ্বরকে পাওয়া যাবে। দোকানদার বাচ্চাটির কাছ থেকে 1 টাকা নিয়ে তাকে এক গ্লাস জল দিলেন, কেননা 1 টাকায় এক গ্লাস জল ছাড়া বিক্রির মতো তার দোকানে কিছুই নেই। তাই ছেলেটিকে ফিল্টার থেকে এক গ্লাস জল দিয়ে বলল, এই জলটা খাওয়ালেই তোমার মা সুস্থ হয়ে যাবে। পরের দিন মেডিকেল বোর্ড গঠন করে ছেলেটির মায়ের অপারেশন হলো। খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে উঠলেন। ডিসচার্জ পেপারে হাসপাতালের বিল দেখে মহিলা অজ্ঞান হওয়ার মতো অবস্থা। ডাক্তার ভদ্র মহিলাকে আশ্বস্ত করে বলল, টেনশন করার মতো কিছু নেই, একজন বয়স্ক ভদ্রলোক আপনার সব বিল পরিশোধ করে দিয়েছেন, সাথে একটা চিঠি দিয়েছে। ভদ্রমহিলা চিঠি পড়ে দেখল, তাতে লেখা, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে তো বাঁচিয়েছে ঈশ্বর, আমি তো উছিলা মাত্র।
বরং ধন্যবাদ দিলে আপনি আপনার অবুঝ বাচ্চাটিকে দিন, যে 1 টাকা হাতে নিয়ে অবুঝের মতো ঈশ্বরকে খুঁজে বেরিয়েছে। তার বুক ভরা বিশ্বাস ছিল একমাত্র ঈশ্বরই পারে আপনাকে বাঁচাতে। এই গল্পটির বিষয়বস্তু হলো, নাম্বার 1, দৃঢ় বিশ্বাস দিয়ে অসম্ভবকেও সম্ভব করা যায়। নাম্বার 2, পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে, যদি না থাকতো পৃথিবী ধ্বংস হয়ে যেত। জীবনে তিনজনকে কখনো মাফ করতে নেই। নাম্বার 1, যে ভালোবাসার অভিনয় করে। নাম্বার 2, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার 3, যে বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। সম্পর্ক যদি মন থেকে হয় তাহলে ভাঙতে চাইলেও ভাঙবে না, আর সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয় তাহলে জুড়তে চাইলেও জুড়বে না। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। সুখ নয়, আমি দুঃখতেই খুশি। সুখটা তাকে দিও প্রভু, যাকে আমি ভালোবাসি। আমি আমার মতোই আর আমি এভাবেই থাকতে চাই, কারণ আমি মুখোশ পরি না আর মুখোশধারীদের পছন্দও করি না। জীবনে 3টি মন্ত্র। অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। ধীরে বলো শান্তি পাবে, অহংকার ছাড়ো মুক্তি পাবে, বিচার করো জ্ঞান মিলবে, সেবা করো শান্তি পাবে। এখনকার দিনে একলা থাকার অভ্যাসটা খুবই দরকারি, কারণ কেউ কারো নয়। হয়তো ভুল করে তোমার থেকে তোমার ভালোবাসা চেয়েছিলাম, জানতাম না তোমার ভালোবাসা অনেকটাই দামি, যা পাওয়ার যোগ্যতা আমার নেই। অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন ততই ভালো। গাড়ি খারাপ হয়ে গেলে যেমন গাড়ি সারাতে হয়, গাড়িটা ফেলে দিতে নেই, তেমনই সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুলকে শুধরে নিতে হয়, সম্পর্কটাকে শেষ করতে নেই। আপনি টাকা ইনকাম করুন, ভালোবাসা আর সম্মান এমনিতেই আসবে। 3 জায়গায় কখনো ক্লান্ত হবেন না। নাম্বার 1, দান করার সময়। নাম্বার 2, স্ত্রীকে তৃপ্তি দেওয়ার সময়। নাম্বার 3, মা বাবার সেবা করার সময়। কারো কাছ থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, সেটা হলো আপনাকে তাদের আর প্রয়োজন নেই। বিশ্বস্ত মানুষ যখন বিশ্বাসের ওপর বিষ ঢেলে দেয়, তখন আর মানুষের দ্বিতীয় কাউকে বিশ্বাস করাটা কঠিন হয়ে যায়। পুত্রকে চেনা যায় বিয়ের পর, কন্যাকে যৌবনে, স্বামীকে স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে স্বামীর দারিদ্রতায়, বন্ধুকে বিপদে, লড়াইয়ে ভাইকে। ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে পিছনে আর ফিরে না তাকানোই শ্রেষ্ঠ প্রতিশোধ। বাবা হয়তো তার সন্তানকে 9 মাস গর্ভে ধরে না, কিন্তু বুকে করে আগলে রাখে সারাটা জীবন। কারো সম্পর্কে কোনো খারাপ কিছু বললে চট করে বিশ্বাস করবেন না, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভালো সম্পর্কগুলোকে খারাপ করে দেয়, অনেক অনেক উল্টোপাল্টা কথা বলে। পৃথিবীতে প্রতিশোধ গ্রহণের মাধ্যমে যতটা অর্জন করতে পারবেন, তার চেয়ে অনেক বেশি অর্জন করতে পারবেন ক্ষমা প্রদর্শনের মাধ্যমে। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। তাকেই তুমি ভালো রাখার চেষ্টা করো যাকে তুমি রোজ আয়নায় দেখো। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায়। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকেও সম্মান করে। আপনাকে ওপরে ওঠাতে কেউ আপনার জন্য বসে নেই, কিন্তু নিচে নামাতে অনেকেই তৈরি হয়ে আছে। যতই চ্যাটিং ডেটিং করো না কেন, আসল সেটিং তো ওপরওয়ালার হাতে। তুমি হয়তো ভাবছো যারা তোমার দ্বারা উপকৃত হয়েছে তারা সারা জীবন তোমায় মনে রাখবে। ভুল ভাবছো। এই পৃথিবীতে অনেকের দ্বারা অনেকেই উপকৃত হয়, কিন্তু কজনই বা মনে রাখে? বেশিরভাগই মনে রাখে না। আমাদের প্রিয় মানুষগুলি সবচেয়ে বড় অকৃতজ্ঞ। তোমার গোপন বিষয় যদি তুমি নিজেই গোপন রাখতে না পারো, তাহলে যার কাছে শেয়ার করবে সে গোপন রাখবে, এটা কিভাবে সম্ভব? তাই নিজের গোপনীয়তা নিয়ে নিজেই গোপন রাখো। সময় দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারা সফল ও সার্থক বলে পরিচিত হয়। সাজিয়েছি তোমার ছবি রজনীগন্ধা ফুলে, তুমি কি রাগ করেছো গোলাপ দেইনি বলে? তুমি তো বন্ধু আমার গোলাপের চেয়েও দামি, তাই তো তোমায় নিয়ে সাজাই গল্প আমি। কাছে থেকে ভালোবাসার আনন্দ আর দূরে থেকে ভালোবাসা অনুভব করা, এই দুইয়ের মধ্যে যে কতটুকু ফারাক সেটা ওই দুজন ছাড়া আর কেউ বুঝবে না। পেটের ক্ষুধার থেকে যেমন চোখের ক্ষুধা ভয়ঙ্কর, আবার চোখের ক্ষুধার থেকে মনের ক্ষুধা 100 গুণ বেশি ভয়ঙ্কর। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে যান। এবং এই রকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলি আপনার কাছে চলে যায়। ধন্যবাদ।